আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। পৃথিবীতে আজ আমরা দেখতে পাচ্ছি মোল্লা শত্রু আর একজন মোল্লা, পীরের শত্রু আর একজন পীর, এক মতবাদের শত্রু আর এক মতবাদ, এক ধর্মের শত্রু আর এক ধর্ম। আর এরই মাধ্যম দিয়ে আজ পৃথিবীতে রক্তপাত ঘটছে, এই পৃথিবীতে বিভিন্ন ধরনের যুদ্ধ হচ্ছে, সুসাইড বোমা হামলা হচ্ছে এবং মানুষ মরছে। তো মোল্লার দুশমন কেন অন্য আর একজন মোল্লা হয়? একজন পীরের শত্রু আর একজন পীর কেন হয়? এই ব্যাপারটি নিয়ে মুসলিমদেরকে জানা উচিত, যারা ইসলামের মুসলিম। ইসলাম মানে শান্তি, মুসলিম মানে যেই শান্তির সামনে নিজের ব্যক্তিত্বকে আত্মসমর্পণ করেছে, আর দিন মানে ফায়সালা। এই কোরআনের ফায়সালার মাধ্যম দিয়ে যে ব্যক্তি নিজের ব্যক্তিত্বকে নুয়ে দিয়েছে ইসলামের সামনে, শান্তি সিস্টেমের সামনে, সেই ব্যক্তির জানা উচিত এই পৃথিবীতে মোল্লার দুশমন একজন মোল্লা এই জন্য হয়, একজন পীরের দুশমন আর একজন পীর এই জন্য হয় যে তারা 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড করে, আর 6 নম্বর সূরা আল আনআম এর 159 নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড করে বিধায়। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই আল্লাহ তাআলার রশি, এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। তো আমরা মোল্লাতন্ত্রের মাঝে দেখতে পাই এ দেওবন্দি মোল্লা, এ বেরেলভি মোল্লা, এ আহলে হাদিস মোল্লা, এ শাফি মোল্লা, এ হানাফি মোল্লা, এ মাতুরিদি মোল্লা, এ মালিকি মোল্লা, এ অন্য কোনো মোল্লা। আর একজন মোল্লা আর একজন মোল্লাকে দেখতেই রাজি না। এমনকি একজন পীর আর একজন পীরকে তারা পছন্দই করতে রাজি না। শর্ষিনার পীরকে পছন্দ করে না চরমোনাই পীর, চরমোনাই পীরকে পছন্দ করে না ফুরফুরার পীর, ফুরফুরার পীর পছন্দ করে না দেওয়ানবাগের পীর, দেওয়ানবাগের পীর পছন্দ করে না কুতুববাগের পীর। এইভাবে লেগে আছে, কারণ এরা সবাই শিরিকি আমলের সাথে জড়িত। 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড এদের। আল্লাহ বলছেন তোমরা সবাই মিলে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো, কিন্তু এরা সবাই আঁকড়ে ধরেছে কোরআনের সাথে আরো অনেক কিছু।
তাই রাসূল করিমকে আল্লাহ 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। যারা দ্বীনের ব্যাপারে, যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধিবিধান দেওয়া হয়েছে, যে ফায়সালার গ্রন্থ দেওয়া হয়েছে, এর বিপরীত অন্য কোনো ফায়সালার গ্রন্থকে কেউ যদি মানে, কোনো ফায়সালাকে যদি মানে, তাহলে রাসূল এদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। এই মৌলবী সমাজ যারা উলামায়ে সু, এরা সবাই শত্রু উলামায়ে রব্বানীদের। আর উলামায়ে রব্বানীরা সব সময় এদেরকে বোঝানোর চেষ্টা করেন যে আপনারা সবাই আসুন, কোরআনের ছায়াতে এক হয়ে যান, কোরআনের ছায়াতে এসে হাজির হন এবং এই ধরনের বিচ্ছেদ, বিভেদ এই সব করা থেকে বিরত থাকুন। কিন্তু যারা সত্যিকার অর্থে শিরিককারী, তারা কোনোদিন কোরআনের ছায়াতে এক হয় না। তাই আল্লাহ 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে। আর এই সমাজ সবচেয়ে বেশি আমরা আজ পৃথিবীর ইতিহাসে দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন স্থানে, আমাদের বাংলাদেশে অনেক বেশি। এদেরকে বর্জন করে একজন মুসলিমের চলা উচিত। আর এরা একে অপরের শত্রু, কারণ এরা সবাই একটি এদের কর্ম, একটি এদের আমল, সেটা হলো টু পাইস ইনকাম করা, কিভাবে নিজের গদি টিকে থাকবে। তাই এক পীরের মুরিদ অন্য পীরকে, অন্য পীরের মুরিদদেরকে খারাপ জানে, এক মতবাদের লোকেরা অন্য মতবাদের লোকদেরকে খারাপ জানে, যা আজ আমরা বাংলাদেশের ইতিহাসে দেখতে পাচ্ছি।